অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু আগামীকাল গণিত পরীক্ষা। তো ইতিমধ্যে কিন্তু আমি জ্যামিতি সাজেশন, তারপর বহু নির্বাচনী প্রশ্নের অর্থাৎ এমসিকিউ এর সাজেশন, সিকিউ এর সাজেশন অলরেডি তোমাদের আপলোড করে দিয়েছি। যারা দেখেছো তারা তো অনেক উপকৃত হবে তোমরা, আশা করি, আশা করা যায়। তবে তোমাদের এখন বেশি প্রশ্ন বা বেশি তোমাদের রিকোয়েস্ট যে ম্যাম আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা এসকিউ এর একটা সাজেশন দেন, যেখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আমরা কোন কোন সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বো এবং কোথা থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো দেখে আসি। এই যে আমার হাতে এখন যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখছো, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু একটা বোর্ডে পড়বে আগামীকাল। তো তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো একটু দেখে যাও। এখানে কিন্তু অবশ্যই ভালোভাবে একটু যদি দেখো, এখানে আমাদের দশটা প্রশ্ন দেওয়া আছে, এই দশটা প্রশ্নই কিন্তু তোমাদের আগামীকাল পরীক্ষাতে থাকবে। তো এই যে দশটা প্রশ্ন এখানে দেওয়া আছে, এই দশটা প্রশ্ন অ্যান্সার যদি লাগে বা অ্যান্সার যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে অ্যান্সার সহ তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্য আমাদের অ্যান্সার সহ পিডিএফ তৈরি করা আছে, যদি চাও তাহলে সেটার লিঙ্ক দিতে পারি। তবে এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দেখছো, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বোর্ডে আসবে, ঠিক আছে? তো প্রথমত একটা কথা মনে রাখবে, যখন টপার স্টুডেন্টদের পরীক্ষা হয়, অর্থাৎ বৃত্তি পরীক্ষা তো টপ টপ স্টুডেন্ট নিয়েই পরীক্ষাটা হচ্ছে, তো এখানে কিন্তু এক মার্কও ছাড়া যাবে না, এক মার্কের জন্য কিন্তু বৃত্তিটা তোমার আটকে যেতে পারে। তাই এ কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে সংক্ষিপ্ত প্রশ্ন বলো, তারপর বহু নির্বাচনী প্রশ্ন বলো, আবার তোমাদের সৃজনশীল প্রশ্ন বলো, সবগুলোতেই তোমাদের হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট স্ট্রং লেভেলের প্রস্তুতি দরকার। এই কারণে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো অবশ্যই খুব সুন্দরভাবে পড়ে যায়। এবার চলো আমরা আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি, যেটা মিনিমাম দুইটা বোর্ডে সেখান থেকে মিক্সড আকারে প্রশ্ন করবে। এই যে এখন যে প্রশ্নটা দেখাচ্ছি, এই প্রশ্নটা একটু হার্ড, তবে এই প্রশ্নটা বেশি সম্ভাবনা আছে যশোর বোর্ডের জন্য, ঠিক আছে? তবে এমন না যে যশোর বোর্ডে কঠিন করবে, এমন না, তবে এই প্রশ্নটা যশোর বোর্ডে বেশি আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর আরেকটা কথা বলি, এখান থেকে কিন্তু কিছু প্রশ্ন আবার রাজশাহী বোর্ড এবং দিনাজপুরেও কিন্তু কিছু অংশ যাবে। তবে এই প্রশ্নটা একটু কঠিন করা হয়েছে এই কারণে, কারণ এই প্রশ্নটা ভাগে অর্থাৎ মিক্সড আকারে প্রশ্নটা আসবে। তাই এই প্রশ্নটা অবশ্যই সবাই বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করো, আর সবাই একটু মনোযোগ সহকারে এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করো। এবার চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এখন আমার হাতে যে প্রশ্নটা এই মুহূর্তে দেখছো, এই প্রশ্নটা কিন্তু খুব বেশি সহজও না, আবার খুব বেশি কঠিনও না। তবে এই প্রশ্নটা কিন্তু দুইটা বোর্ডের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আর সেই দুইটা বোর্ডের নাম আমি এখন এই মুহূর্তে বলছি না, আসলে ওপেনলি এভাবে বোর্ডের নাম উল্লেখ করাটা ঠিক হবে না। তবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব সকল বোর্ডের স্টুডেন্টরা প্রশ্নগুলোর সমাধান একটু দেখে যাওয়ার, কারণ এই যে এখানে দেখো তোমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকেই দিচ্ছে। আর আমি আবার অধ্যায়ভিত্তিক একটা সাজেশন তো অলরেডি দিয়েই দিয়েছি দুপুরের সময়, তোমরা ওইটা আমার চ্যানেলে যেয়েই দেখতে পারবে। ওইখানে কিন্তু এমসিকিউ এ কোন অধ্যায় থেকে বেশি আসবে বা কোন কোন অধ্যায় থেকে এমসিকিউগুলো নেওয়া হবে, কোন অধ্যায়গুলো থেকে সৃজনশীল প্রশ্ন নেওয়া হবে, কোন অধ্যায় থেকে সিকিউ নেওয়া হবে, সব কিন্তু সেখানে সুন্দর করে দেওয়া আছে। তো অবশ্যই সেই ভিডিওটা একটু দেখে নিও, আর যারা সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটা শেষ করে যেয়ে দেখো, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো যারা অ্যান্সার পেতে চাও তারা অবশ্যই কিন্তু তোমাদের বোর্ডের নামটা উল্লেখ করে কমেন্ট করতে হবে। তাহলে তোমাদের বোর্ডের জন্য, অর্থাৎ ঢাকা বোর্ডের যদি ক হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ড লিখলে আমি ঢাকা বোর্ডের নিচে কিন্তু তোমার বোর্ডের জন্য যেটা সেটা দেব, অর্থাৎ সব বোর্ডেরটা তো তুমি পড়ে কি করবে, তাই না? তো আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরবর্তী আর একটা প্রশ্ন দেখি। এই যে এইটা আমাদের আর একটা প্রশ্ন, এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা এত বেশি ইম্পর্টেন্ট, দেখেছো? এই প্রশ্নটা দেখলেই কি ভয় ভয় লাগছে না যে বাইশশো টাকার খ পার্সেন্ট মুনাফার হারে ক বছরের মুনাফা নির্ণয় করো, যেখানে ক ও খ যথাক্রমে প্রথম দুইটি বিজোড় মৌলিক সংখ্যা। এই প্রশ্নটা যে কোনো বাচ্চা পরীক্ষার হলে দেখলেই কিন্তু সে ভয় পাবে যে ক এবং খ, এই ক খ দিয়ে তো কোনো অঙ্ক করি না, আমরা তো পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, একশো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট দিয়ে অঙ্ক করেছি, আমরা তাহলে কিভাবে এর সমাধান করবো? হ্যাঁ ভাইয়া, এটা খুব সহজ, এটা খুব সহজ। এখানে দেখো দেয়া আছে ক ও খ যথাক্রমে প্রথম দুইটি বিজোড় মৌলিক সংখ্যা। আচ্ছা, আমরা যদি প্রথম বিজোড় দুইটি মৌলিক সংখ্যা বিবেচনা করি তাহলে আমাদের প্রথম বিজোড় সংখ্যা কত? তিন, আর তারপরে কি আমাদের পাঁচ। তাহলে তিন ও পাঁচ পার্সেন্ট নিয়ে, তিন পার্সেন্ট ও পাঁচ পার্সেন্ট নিয়ে আমাদের অঙ্কটা করলে কিন্তু সমাধান হয়ে যাবে। এই সহজভাবে সংক্ষিপ্তভাবে যদি শর্টকাট টেকনিকের মাধ্যমে এবং শর্টকাট টেকনিক সহ যদি তোমরা এই অ্যান্সারগুলো পেতে চাও অবশ্যই আমার চ্যানেলে অ্যাড হয়ে যেতে হবে এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আর তোমরা যদি আজ আগামীকাল যেহেতু পরীক্ষা, তাই অবশ্যই আমি চাইবো তোমরা অবশ্যই আজকের ভিতরে এই গোছানো প্রস্তুতিটা কমপ্লিট করে ফেলবে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।